সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও চলে আসলাম আপনাদের এ সপ্তাহের কাঁচা বাজার পরিস্থিতি কেমন, কোনটা বেড়েছে কোনটা কমেছে সেটা দেখিয়ে দেওয়ার জন্য। চলুন আপনাদের এ সপ্তাহে দেখিয়ে দেবো কোনটা বেড়েছে কোনটা কমেছে। চলুন আমরা সরাসরি দোকানদার ভাইয়ের সাথে কথা বলে জেনে নেব আজকের বাজার পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে ভাইয়ের কাছ থেকে আমরা সমস্ত বাজারের আপডেটটা জেনে নেব যতটুকু ওনার দোকানে আছে। ভাই, আজকে আলুর কেজি কত করে যাচ্ছে?
আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি রয়েছে। গত বাজারেও কিন্তু বিশ টাকাই ছিল, বিশ টাকায় রয়েছে আলুর কেজি। আপনার কাছে যে নতুন সবজি এসছে তাই না, এগুলো ঝিঙে বলা হয় না, ঝিঙেগুলো কত করে বিক্রয় করছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা করে কেজি। যেহেতু নতুন উঠেছে একটু দাম বেশি, আশি টাকা করে কেজি বিক্রয় করছে ওনারা। চলুন আমরা দেখে আসবো পেঁয়াজ ঝাল কেমন দাম আছে। ভাই, এগুলো দেশি পেঁয়াজ তো তাই না?
দেশি পেঁয়াজ
প্রিয় দেশি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দেখুন একদম গোল গোল, বেশ সুন্দর, চল্লিশ টাকা করে বিক্রয় করছে ওনারা, অনেক সস্তা কিন্তু এখন। ভাই, এখন রসুনের কেজি কত করে বিক্রয় করছেন আপনারা?
রসুন একশো টাকা কেজি।
একশো টাকা করে কেজি বিক্রয় করছেন, একশো টাকা করে কেজি বিক্রয় করছে ওনারা। ভাই, মশলা জাতীয় এগুলো আদা, আদাগুলো কত করে বিক্রয় করছেন?
আদা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আপনার কাছে কি এটা ইন্ডিয়ান পেঁয়াজ নাকি?
মেহেরপুরি পেঁয়াজ বলে,
এটা মেহেরপুরি পেঁয়াজ বলা হয়। এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা করে কেজি বিক্রয় করছেন। এগুলো মেহেরপুরি পেঁয়াজ তিরিশ টাকা করে বিক্রয় করছেন ওনারা। চলুন আমরা দেখে আসি আরও কী কী সবজি ওনার কাছে রয়েছে। ভাই, আপনার কাছে যে শুকনা ঝাল রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন এখন?
এগুলো চারশো টাকা কেজি।
এখন চারশো টাকা করে কেজি বিক্রি করছেন। ভাই, শশাগুলো কেজি কত করে বিক্রি করছেন?
এগুলো ষাট টাকা কেজি।
ষাট টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। এই যে কিছুদিন আগে এগুলো কাঁচা সোনা ছিল, এখন বর্তমানে কত করে দাম ভাই টাটাগুলো?
এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজিতে নেমে এসছে তাই না? একশো টাকা কেজিতে নেমে এসছে এখন। ভাই, এগুলো মিষ্টি আলু না?
জি,
মিষ্টি আলুগুলো কত করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা করে কেজি বিক্রয় করছেন আপনারা। বর্তমান ভাই লেবুগুলোর দাম কত বিক্রি করছেন?
লেবু ছয় টাকা পিস।
ছয় টাকা করে পিস বিক্রি করছেন, অনেকটাই কমেছে না রমজান মাস থেকে কিন্তু এখন ছয় টাকা পিসে চলে এসছে। চলুন দেখে আসি সবজি আর কি কি রয়েছে। কাঁচামরিচের দাম কত ভাই আজকে?
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি।
ষাট টাকা করে কেজি বিক্রয় করছেন। আপনার বেগুনের কেজি কত করে কাজ ভাই?
বেগুনও ষাট টাকা কেজি।
বেগুনও ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। বাজারে কিন্তু পটল আছে এখন, পটলগুলো কত করে বিক্রি করছেন?
পটলও ষাট টাকা কেজি, আগে দাম একটু বেশি।
পটলও ষাট টাকা কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে সুন্দর সুন্দর উস্তে রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
উস্তে বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
তার মানে আশি টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি আরও অনেক সবজি কিন্তু তার কাছে রয়েছে। ভাই, টমেটোগুলো কত করে বিক্রি করছেন?
টমেটো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে ঢেঁড়স রয়েছে, ভেন্ডি বলা হয়, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো ষাট টাকা কেজি।
ষাট টাকা করে কেজি বিক্রি করছেন।
ভাই, যে আপনার পুঁই শাকগুলো কত করে বিক্রি করছেন?
শাক বিশ টাকা মুঠা,
বিশ টাকা করে আটি, তাই না? এক কেজি রয়েছে প্রায়, তাই না? এক কেজি করে রয়েছে বিশ টাকা করে। আর আপনার এই যে কচুর লতিগুলো কত করে বিক্রি করছেন?
চুল্লিতে তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা আটি বিক্রি করছেন। আপনার এই যে লাউ রয়েছে, লাউগুলো কত করে পিস হিসেবে বিক্রি করেন?
লাউ তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস হিসেবে বিক্রি করছেন ওনারা। এই যে ভাইয়ের কাছে কিন্তু পেঁপেও রয়েছে। ভাই, পেঁপেগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ওগুলো কাঁচা পেঁপে তিরিশ টাকা কেজি।
কাঁচা পেঁপে তিরিশ টাকা। আপনার কাছে কি পাকা পেঁপেও রয়েছে নাকি?
জি জি, পাকা পেঁপে ষাট টাকা কেজি,
পাকা পেঁপেগুলো কত করে বিক্রি করছেন? ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। আর এখন তো কাঁচা কলা চাহিদা বেড়েছে, তাই না? কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচা কলা তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা করে কেজি বিক্রয় করছেন। আর এই যে রয়েছে আপনার ধনিয়া পাতা, এগুলো কত করে বিক্রি করছেন?
ধনিয়া পাতা দশ টাকা আটি,
দশ টাকা করে আটি বিক্রি করছেন। ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে কিন্তু এই ছিল কাঁচা বাজার। আর যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। চলুন দেখিয়ে ভাইয়ের কাছে কিন্তু নতুন সবজি সিম এখন এসছে অসময়ে। ভাই, সিমগুলো কত করে বিক্রি করছেন?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, কম আছে দাম, ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। আর ওনার কাছে দেখছি যে বরবটি রয়েছে, বরবটিগুলো কত করে বিক্রি করছেন ভাই?
বরবটি ষাট টাকা কেজি,
বরবটি ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। ভাই, এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি।
এটা তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। এই ছিল আমাদের আজকের মোটামুটি কাঁচা বাজার পরিস্থিতি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।